আমরা আরেকটা জিনিস প্রমাণ পেয়েছি যে রাজপথ কখনো বেইমানি করে না। যে বিগত সতেরোটা বছর রাজপথে আমাদের নেতৃত্ব দিয়েছেন আমাদের বাটি এলাকার সকলের প্রিয় নেতা জননেতা এডভোকেট ফজলুর রহমান সাহেব গতকালকে কিশোরগঞ্জ চার আসনে চূড়ান্তভাবে মনোনয়ন পেয়েছেন। এই প্রেক্ষিতে আমরা অষ্টগ্রাম উপজেলা বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠন এবং সাধারণ মানুষ সকলে আনন্দিত। আমরা চাই আগামী দিনে আমাদের প্রিয় নেতাকে শতকরা নাইনটি ফাইভ পার্সেন্ট ভোট দিয়ে নির্বাচিত করে সংসদে এই আশায় প্রত্যাশা ব্যক্ত রেখে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি অত্যন্ত শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা সভাপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান সাহেবকে এবং উনার রুহের মাগফিরাত কামনা করছি। সংগ্রামী বন্ধুরা আমার, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের চেয়ারপারসন বেগম খালেদা জিয়াকে এবং উনার দীর্ঘায়ু কামনা করছি। সংগ্রামী সাথী বন্ধুরা আমার, আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের দেশনায়ক তারেক রহমানকে, যিনি আমাদের আশা পূর্ণ করেছে। আপনারা জানেন, বিগত পঁচিশে সেপ্টেম্বর আমাদের নেতা, আমাদের প্রিয় নেতা, অষ্টগ্রাম ইসলামী মিটামনের নেতা জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেবকে স্থগিত আদেশ দিয়েছিল। সে থেকে অষ্টগ্রাম ইসলামী মিটামনের নেতৃবৃন্দের ঘুম হারাম হয়ে গিয়েছিল। বন্ধুরা আমার, আপনারা জানেন, সেই থেকে ঘুম হারাম হয়ে গিয়েছিল, খাওয়া হারাম হয়ে গিয়েছিল। আজকে আমাদের নেতৃবৃন্দ, দেশনেত্রী তার দেশ দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান আমাদের নেতাকে সেই স্থগিতাদেশ উড্ড করেছে এবং ওনাকে বিএনপি থেকে নমিনেশন দিয়েছে নির্বাচন করার জন্য। সাথী বন্ধুরা আমার, আসুন আমরা অষ্টগ্রাম মিতামনের মিঠামইনের নেতৃবৃন্দ এবং জনগণ, আমরা সবাই সমস্ত দ্বিধাদ্বন্দ্ব ভুলে হাতে হাত মিলে, কাঁধে কাঁধ মিলে আমরা একটি সুন্দর একটা নির্বাচন করে আমাদের দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে একটি সিট উপহার দেই। আশা ও প্রত্যাশা ব্যক্ত করে আমার সংক্ষিপ্ত
অষ্টগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে সংগ্রামী অভিনন্দন এবং শুভেচ্ছা। আমাদের মাঝে যারা উপস্থিত আছেন, অষ্টগ্রাম উপজেলা বিএনপির সহ অন্যতম সহসভাপতি এবং সদর ইউনিয়ন বিএনপির সভাপতি জনাব দানা মিয়া। আজকের এই সভায় উপস্থিত আছেন অষ্টগ্রাম উপজেলা বিএনপির সংগ্রামী সাংগঠনিক সম্পাদক জনাব এস এম শাহিন, উপস্থিত আছেন সিনিয়র যুগ্ম সম্পাদক জনাব নিজামুল হক নজরুল সহ উপস্থিত আছেন উপজেলা যুবদলের সংগ্রামী সভাপতি জনাব আনোয়ার হোসেন আনা, ছাত্রদলের সংগ্রামী সভাপতি তিতুমির হোসেন সোহেল, স্বেচ্ছাসেবক দলের সম্মানিত সংগ্রামী সদস্য জুমার হাসান ইয়ামিন, কলেজ শাখার সংগ্রামী সাধারণ সভাপতি সাধারণ সম্পাদক তাকবির হোসেন এখানে আছে সাধারণ সম্পাদক, এবং বিভিন্ন ইউনিয়ন বিএনপি থেকে আগত সংগ্রামী নেতৃবৃন্দ, অষ্টগ্রাম উপজেলা বিএনপির পক্ষ থেকে সবাইকে সংগ্রামী অভিনন্দন জানাই। আজকে তাৎক্ষণিকভাবে আমরা একটি আনন্দ র্যালির আয়োজন করেছি। সবাই ক্লান্ত পরিশ্রান্ত, বক্তব্য আমি দীর্ঘায়িত করব না। আমরা যে কারণে আজকে এখানে সমাবেত হয়েছি, আমাদের প্রাণ প্রিয় নেতা, এই ভাটি এলাকার জীবন্ত কিংবদন্তি, বাংলাদেশি জাতীয়তাবাদী দলের অন্যতম নীতি নির্ধারক দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আস্থাভাজন এবং জনাব তারেক রহমানের নির্ভরতার প্রতীক জনাব অ্যাডভোকেট ফজলুর রহমান সাহেব গতকালকে কিশোরগঞ্জ চার ইটনা মিঠামইন অষ্টগ্রামে ওনার মনোনয়ন চূড়ান্ত হয়েছে এবং এই মনোনয়ন চূড়ান্ত হওয়ার জন্য আমরা তাৎক্ষণিকভাবে উপজেলা বিএনপি অঙ্গ সহযোগী সংগঠন নেতৃবৃন্দ যে আনন্দ র্যালির আয়োজন করা হয়েছে, সংগ্রামী বন্ধুরা, আমি আপনাদের সামনে বলতে চাই, অ্যাডভোকেট ফজলুর রহমানের সাথে, যার সাথে এই বাংলাদেশের জন্মের ইতিহাস জড়িত, বাংলাদেশের ইতিহাস এবং ঐতিহ্যের সাথে যার সম্পর্ক, যিনি বাংলাদেশের মেধাবী রাজনীতিবিদ যারা আছেন তাদের মধ্যে অন্যতম, এই ভাটি এলাকায় ইটনা মিঠামইন এবং অষ্টগ্রামের প্রাণের মানুষ ফজলুর রহমান। এই ফজলুর রহমান বিএনপি থেকে নমিনেশন পাবে, ধানের শীষ মার্কায় উনি নির্বাচন করবে, এই জন্য গতকালকে মনোনীত হয়েছেন। এটা আসলে খুব বড় কোনো খুশির খবর না বন্ধুরা আমার। এই ভাটি এলাকাতে ফজলুর রহমান নমিনেশন পাবে, এটাই তো স্বাভাবিক। ফজলুর রহমান ছাড়া এই ভাটি এলাকাতে নমিনেশন যারা চেয়েছে এটা অস্বাভাবিক।
ফজলুর রহমান যেখানে আছে, আমরা আশা করেছিলাম যে ভাটি এলাকাতে ফজলুর রহমানই শুধু প্রার্থী থাকবে, কিন্তু আমরা বিগত দিনে দেখতে পেয়েছি আমাদের এই আশাকে কিছু কুচক্রী মহল, যারা ঘোলা পানিতে মাছ শিকার করার পায়তারা দেখে, তারা অনেকে এই অবস্থা দেখে এই দুষ্প্রাপ্যের বাজারে, দুর্মূল্যের বাজারে যারা নিজেদেরকে প্রার্থী ঘোষণা করেছেন, এটা অস্বাভাবিক। ফজলুর রহমান নমিনেশন পাবে, এটাই স্বাভাবিক। আমি আহ্বান করতে চাই, যারা নিজেদেরকে প্রার্থী ঘোষণা করেছিলেন অথবা যারা এই এলাকাতে এমপি হওয়ার আশা রাখছিলেন, আপনারা যে স্বপ্ন দেখেছিলেন এটার সমালোচনা আমি করব না। স্বপ্ন রাজনীতিবিদরা দেখেই, কিন্তু বাস্তবতা যেহেতু সত্য, ফজলুর রহমান নমিনেশন পেয়েছেন। আমি অষ্টগ্রাম উপজেলা বিএনপির সাধারণ সম্পাদক হিসাবে আমি আহ্বান রাখতে চাই, আসুন ধানের শীষের পতাকা তলে আসুন, সকলে মিলে ভেদাভেদ ভুলে ফজলুর রহমান সাহেবের ইলেকশনটা করি। ফজলুর রহমান সাহেবকে বাংলাদেশের মাঝে সর্বোচ্চ ভোটে জয়ী করে আমরা সংসদ ভবনে পাঠাই।
ফজলু ভাইয়ের সালাম নেন, ধানের শীষে ভোট দেন, ফজলু ভাইয়ের সালাম নেন।
সংগ্রামী বন্ধুরা, ফজলুর রহমান যেমন নমিনেশন পেয়েছেন, এটা স্বাভাবিক বিষয়।
ভাই ডিস্টার্বটা কেন করতেছো?
এই ভাটি এলাকাতে যেহেতু এই কুচক্রী মহলের এই ফেসিবাদের পতন হয়েছে, স্বৈরাচারী আওয়ামী লীগ যেহেতু এই বাংলার মাটিতে নাই, এই অষ্টগ্রামেও স্বৈরাচারী আওয়ামী লীগের যে অবৈধ ক্ষমতার যে অবৈধ মসনদ দখল করার যে অপচেষ্টা অতীতে দেখেছি, এটাও ধ্বংস হয়েছে।
আটটা লড়াইতেছো কেন?
তাই এই স্বাধীন বাংলাদেশে স্বাধীন ভাটি এলাকাতে ফজলুর রহমান বিপুল ভোটে এমপি হবেন, এটাও স্বাভাবিক। এবং আমরা আশাবাদ রাখতে চাই ফজলুর রহমানকে এই বাংলাদেশে একটি গুরুত্বপূর্ণ মন্ত্রণালয় দেওয়া হবে এবং জনাব ফজলুর রহমান বিএনপির খুব ভালো অবস্থানে, বিশেষ করে বিএনপির স্থায়ী কমিটিকে ওনাকে নেওয়া হবে এই আশাবাদ ব্যক্ত করে এবং সবাইকে একত্রিত হয়ে আমরা সবাই মিলে জনাব ফজলুর রহমান সাহেবের ইলেকশনটা আমরা করব এই আশাবাদ ব্যক্ত করে আরেকটা বিষয় বলতে চাই, জনাব ফজলুর রহমান সাহেব আগামী শনিবারে আগামী শনিবারে আট তারিখে অষ্টগ্রামে পদার্পণ করবেন। অষ্টগ্রামে
ফজলু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগত ছাত্র দলের পক্ষ থেকে।
আপনারা জানেন যে অষ্টগ্রামে জিয়া শহীদ জিয়া গোল্ড কাপ টুর্নামেন্ট চলছে। এ আগামী আট তারিখে এটার ফাইনাল খেলা। এই ফাইনাল খেলার চিফ গেস্ট হিসাবে, প্রধান অতিথি হিসাবে আমাদের নেতা আগমন করবেন এবং উনি এই চমৎকার খেলাকে উপভোগ করবেন। উপজেলা বিএনপির পক্ষ থেকে আপনাদের সবাইকে এই খেলায় থাকার জন্য খেলার আমন্ত্রণ জানাচ্ছি এবং জনাব ফজলুর রহমান সাহেবকে আমরা সকলে মিলে যাতে বরণ করতে পারি সেই সেই কথা বলে, এবং জনাব ফজলুর রহমান সাহেব ওই রাতে থাকবেন, অবস্থান করবেন ডাক বাংলায়। এরপরের দিন আমাদের সাথে কর্মী সম্মেলন করবেন। এই পাঁচটা ইউনিয়ন কানেক্টিং পাঁচটা ইউনিয়নের সমস্ত নেতৃবৃন্দকে জানাতে চাই যে আপনারা যার যার ইউনিটকে জানাবেন, যার যার ইউনিয়নকে জানাবেন, ওয়ার্ডকে জানাবেন, আমরা সকলে মিলে এই কর্মী সভাকে যাতে সফল করতে পারি সে আশাবাদ ব্যক্ত রেখে সবাইকে উপজেলা বিএনপির পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আজকে আমার বক্তব্য শেষ করছি এবং আজকে সভার সমাপনী ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।
ফজলু ভাইয়ের আগমন, শুভেচ্ছার স্বাগতম। ফজলু ভাইয়ের আগমন।